নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব ফাল্গুন মাসের শুভ দিনের নির্ঘন্ট। এতে আমরা জেনে নেব বিবাহ, সাতভক্ষণ, অন্নপ্রাশন্ন এবং পূর্ণিমা, একাদশী, অমাবস্যা। বাংলা চোদ্দোশো একত্রিশ সালের ইংরেজি দুই হাজার পঁচিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমি যদি পঞ্জিকাটি দেখাই, ফাল্গুন মাস উনত্রিশ দিন, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত এই ফাল্গুন মাসটি থাকবে। সর্বপ্রথমেই আমরা জানব বিবাহ। ফাল্গুন মাসে সাত, বারো, আঠারো এবং একুশ। এবার আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। ফাল্গুন মাসের সাত তারিখ, সাতই ফাল্গুন, কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার। বিবাহ সন্ধ্যা পাঁচটা একত্রিশ গতে রাত্রি নয়টা উনিশ মধ্যে সিংহ ও কন্যা লগ্নে পূর্ণরাত্রি এগারোটা ছাব্বিশ গতে এগারোটা একান্ন মধ্যে পূর্ণরাত্রি একটা সাতাশ গতে শেষ রাত্রি ছয়টা এগারো মধ্যে বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুধিবুক যোগ বিবাহ। তার পরবর্তী লগ্নটি ফাল্গুন মাসের বারো তারিখ, বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার। বিবাহ সন্ধ্যা পাঁচটা চৌত্রিশ গতে রাত্রি ছয়টা চৌচল্লিশ মধ্যে পূর্ণরাত্রি আটটা বিয়াল্লিশ গতে নয়টা সাত মধ্যে সিংহ ও কন্যা লগ্নে পূর্ণরাত্রি এগারোটা চোদ্দ গতে শেষ রাত্রি চারটা সাতান্ন মধ্যে বৃশ্চিক, ধনু ও মকর লগ্নে সুতিভুক যোগ চজুর বিবাহ। পরবর্তী লগ্ন রয়েছে ফাল্গুন মাসের আঠারো তারিখ, আঠারোই ফাল্গুন তিনে মার্চ সোমবার। বিবাহ রাত্রি এগারোটা পঞ্চাশ গতে শেষ রাত্রি ছয়টা দুই মধ্যে বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতিভুক যোগ যজুর বিবাহ। পরবর্তী বিবাহ রয়েছে ফাল্গুন মাসের সর্বশেষ বিবাহটি রয়েছে একুশ তারিখ, একুশে ফাল্গুন ছয় মার্চ বৃহস্পতিবার। বিবাহ শেষ রাত্রি চারটা উনপঞ্চাশ গতে পাঁচটা উনষাট মধ্যে কুম্ভ লগ্নে সুতিভুক যোগ বিবাহ। এবার আসুন আমরা জেনে নেব সাত ভক্ষণ। সাত ভক্ষণের তারিখগুলো রয়েছে ফাল্গুন মাসের সতেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই দেখে নেব। সর্বপ্রথমেই আমরা দেখব সতেরো তারিখ, সতেরোই ফাল্গুন দুইয়ে মার্চ রবিবার। এখানে শুভকর্ম গাত্র হরিদ্রা, অভিধান্য, সীমন্ত নয়ন, অন্নপ্রাশন্ন, দীক্ষা, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যছেদন। দিবা একটা ষোলো গতে পঞ্চমৃত্যু সাত ভক্ষণ। সাত ভক্ষণীর পরবর্তী তারিখ রয়েছে একুশ তারিখ, একুশে ফাল্গুন ছয় মার্চ বৃহস্পতিবার। শুভ কর্ম দিবা তিনটা সাতাশ গতে মত আরম্ভে দীক্ষা, দিবা দুইটা তেতাল্লিশ মধ্যে গাত্রহরিদ্রা, অবঢান্য, পুংসবন, সীমন্ত নয়ন, সাত ভক্ষণ। সাত ভক্ষণীর পরের তারিখটি রয়েছে চব্বিশ তারিখ, চব্বিশে ফাল্গুন নয় মার্চ রবিবার। শুভ কর্ম সীমন্ত নয়ন, পঞ্চমৃত্যু, সাত ভক্ষণ। সাত ভক্ষণের ফাল্গুন মাসের শেষ তারিখ রয়েছে পঁচিশে ফাল্গুন, পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার। শুভকর্ম দিবা আটটা বাউন্ন গতে দুইটা চৌচল্লিশ মধ্যে নামকরণ, নিক্রমণ, নবশস্য আনন্দ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, ধান বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা ভেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা আটটা বাউন্ন গতে নয়টা পঞ্চাশ মধ্যে সাত ভক্ষণ। এবার আসুন আমরা জানব অন্নপ্রাশন্ন। ফাল্গুন মাসের সতেরো তারিখ এবং মার্চ মাসের দুই তারিখ রবিবার। শুভ কর্ম গাত্র হরিদ্রা, অবঢান্য, সীমন্ত নয়ন, অন্নপ্রাশন্ন। পরবর্তী অন্নপ্রাশন্নের ডেট রয়েছে চব্বিশ তারিখ, ফাল্গুন নয় মার্চ রবিবার। শুভ কর্ম সীমন্ত নয়ন, পঞ্চম ঋতু, সাত ভক্ষণ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, দিবা দশটা একুশ মধ্যে মুখান্নপ্রাশন্ন অর্থাৎ অন্নপ্রাশন্ন। অন্নপ্রাশন্নর শেষ তারিখ রয়েছে সাতাশে ফাল্গুন, সে ফাল্গুন বারোই মার্চ বুধবার। শুভ কর্ম দিবা আটটা একান্ন মধ্যে গাত্রহরিদ্রা, অবঢান্য, মুখান্নপ্রাশন্ন। এবার আসুন আমরা দেখে নেব পূর্ণিমা। উনত্রিশে ফাল্গুন অর্থাৎ উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার। ফাল্গুনী, দোল, গৌর পূর্ণিমা শুক্রবার। পূর্বদিন দিবা দশটা চব্বিশ হইতে আদ্য দিবা এগারোটা পঁয়ত্রিশ পর্যন্ত একাদশী।
এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি সোমবার।
এগারোই ফাল্গুন সোমবার। পূর্বদিন দিবা দশটা উনত্রিশ হইতে আদ্য দিবা দশটা চৌচল্লিশ পর্যন্ত এই কৃষ্ণপক্ষ একাদশী থাকবে। এবার আসুন শুক্লপক্ষের একাদশী,
অর্থাৎ পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার।
পূর্বদিন দিবা দশটা উনচল্লিশ হইতে আদ্য দিবা নয়টা পঞ্চাশ পর্যন্ত। এবার আসুন আমরা দেখে নেব অমাবস্যা। পনেরোই ফাল্গুন
অর্থাৎ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি
শুক্রবার। পূর্বদিন দিবা আটটা একত্রিশ হইতে আদ্য প্রাত ছয়টা ছাপ্পান্ন পর্যন্ত।